আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা দেন আর দেশের বাড়ি কোথায় বলেন।
আমার পরিচয়, আমার দেশের বাড়ি চুয়াডাঙ্গা। আমার নাম মোহাম্মদ কাকন আলী। আমি এই কুয়েতে 5 মাস এসেছি, কিন্তু 5 মাস এসেছি, দালাল আমার নিয়ে এসেছে প্রায় এ খাদেম ভিসা আছি, প্রায় তাও 12 লাখ টাকা খরচ।
কি বিষয় আসলে? খাদেম বিষয়ে কত টাকা খরচ করে আসছিলেন? 12 লক্ষ টাকা খরচ করে আপনার খাদেম আসছেন।
12 লাখ খাদেম ড্রাইভিং ভিসা নিয়ে এসেছে।
কি ঘরে কাজ করবে না বাইরে কাজ করবে? ফ্রি বিষয় আসছে।
সে তো বলছে যে তুই প্রথমত খাদেম আইসিস, আসবি, এসে বাইরে নিয়ে আসছি, কপিল তোর আকামা লাগিয়ে দেবে, সব লাগিয়ে দেবে, 6 মাস তুই কাজ করবি বাইরে কাজ করে দেখা যাচ্ছে যে ঘোরাফেরা করলি, একটু জায়গা মাগা চিনলি, ভাষা বুঝলি, তারপরে এইসব কথা বলার পরে তোর গাড়ির লাইসেন্স করে দেবো। এখন সে হয়তো আমার দেখলে হয়তো ফোন তোলে, তোলেও না, এ ছেড়ে দিয়েছে। এখন লাইসেন্স করে দেওয়াও নাই, কিছুই নাই, কাজ আমও ঠিক সেমন দেওয়া নাই। এই পরিস্থিতির মধ্যে আছে আর কি।
আপনার সাথে কথা ছিল আকামা কত বছর?
আগামা 2 বছরে, হ্যাঁ 2 বছর আকামা লাগে।
2 বছর। 2 বছর লাগাইছে, মানে এর পাশাপাশি কথা ছিল আপনার লাইসেন্স করে দেবো, তবে লাইসেন্স করে দেন।
হ্যাঁ লাইসেন্স করে দেবে, লাইসেন্স করে দিইনি এখনো, খালি ঘুরে নিয়ে বেড়ায় যে লাইসেন্স করে দেবো, ই দেবো। অস্তা এখন আছে, ফের লাইসেন্স করতে হয়তো টাকা লাগবে, অস্তা ধরতে হবে, ই করতে হবে, তা করতে হবে, নানান তালবাহানা করে।
লাইসেন্সের টাকা যে লাগবে এগুলো কি একটা আপনাকে দিতে হবে না ওই টাকার ভিতরে?
এখন ওই টাকার ভিতরে বুলা কয়। এখন বর্তমানে এখন যদি মনে করেন যে আমার কুয়েতে থাকতে হয়, ইনকাম করতে হয়, যেহেতু খাদেম ভিসা, এ তো পুলিশই ধরলেই সফর।
খাদেম সফর
আর খাদেম তো কোনো ফ্যাক্টরি এবং কোনো মাল রেস্টুরেন্ট কোনো প্রতিষ্ঠানে খাদেম রাখতে চাচ্ছে না।
না।
এখন বর্তমান খুব খাদেমদের উপরে খুব কঠোর কুয়েত সরকার। তো প্রশাসন বুঝলেছে খাদেম $0 করে দেবে একদম, মানে একেবারে খাদেম রাখবে না, রাখবে বাইরে, বাইরে রাখবে না, হ্যাঁ বাইরে কাজ করে তাদের রাখবে না।
মানে খাদেম রাখবে যারা খাদেম বাইরে কাজ করে তাদের রাখবো না,
এই পরিস্থিতি প্রচুর টাকা খরচ খরচা করে আইছি, তবে নিজে গ্রামের লোক আইলাম আশা মানে ভরসা করে, কিন্তু
মানে নিজের গ্রামের লোক আপনার উপর বিশ্বাস করে আসছিল, আসার পরেও বিশ্বাস করে রাখতে পারে না।
হ্যাঁ আসছি না, না রাখতে পারে না, না একেবারে মানে কথায় কথায় 100 কথার মধ্যে মানে 100 কথার মধ্যে আপনার আছে
আপনার কথায় কাজে এখন মিল পাইতেছে না।
1% তো 1% নাই।
1%ও নাই। না না
আসার পরে এখন ওকে আপনারা কোনো কাজ দিছে, মানে ধরে করাই দিছে?
কাজ পয়লা একটা কাজ দিছিল, তে 42 দিন পরে সে কাজটা চলে গেল। তারপরে মাতামে কাজ দিল, সেখানে আমি নামাজ কালাম পড়ি, সে নামাজ কালাম পড়তে দেয় না, ওই জন্য আমি সে মাতামের কাজটা ছেড়ে দিছি।
এখন একটা কারখানায় কাজ আমি নিজেই খুঁজে নিয়েছি, সেখানে ইনশাল্লাহ ভালো, নামাজ কালাম পড়তে যায়, সব করে। তে সেখানে এখন কাজ করছি। আর ওর তো বলা হয়েছে যে তুই লাইসেন্স করে দিবি কি, সে তালবানা করে। আজকে যেমন গাড়ি চালিয়ে নিয়ে শেখানোর কথা, সেখানে নিয়ে যাওয়ার কথা, নিয়ে গেল না। এই বিষয়।
আর একটা বিষয়, আপনি যে মানে লাইসেন্স করে দিয়ে বলছে, আপনি কি দেশ থেকে ড্রাইভিং শিখে আসছেন না এখানে আসার পরে শিখে পড়ছেন?
ও নিজে গাড়ি আছে, ও নিজেই বলেছে ভাই তোর ওখান থেকে ড্রাইভিং শেখার দরকার নেই, আমার এখানে গাড়ি আছে, আমি গাড়ির ড্রাইভার মানুষ, তোর আমার নিজস্ব গাড়ি আছে, আমি এখান থেকে শিখে নেবো। এই জন্য আমি গাড়ি চালানো শিখে আসিনি। গ্রামের ছেলে, সে বলছে যে ওখান থেকে না না না, সেমন মানে একেবারে রিলেটিভ মানুষ, তো এই জন্য আমার সাথে দুই নম্বরই করবে না সেই আশা ভরসায় আসছিলাম।
সে তো আর আমার সাথে দু নাম্বারই করবো না, এরকম কিছু ভাবছে।
এখন আমরা দুইটো লোক আইছি, দুইটো লোকেরই এই অবস্থা খুব।
দুইটা আনছেন, দুজন একই অবস্থা আপনার মতো।
হ্যাঁ, দুইজনে আইছি।
আচ্ছা, যারা নতুন আসতে চায় তারা কি খাদেম ভিসা আসলে ভালো হবে কুয়েতে?
না না না, ও খাদেম বিষয় যেন তারা ও দেশে অন্য কাজে টাকা ব্যয় করুক, যেন খাদেম বিষয় আর আসে না আসে।
তারপরও খাদেম বিষয় তার 12 লক্ষ টাকা খরচ হয় না আসতে,
না না না, তা খরচ হয় না। আমাদের তো আপনার মনে করেন পড়ে গেছি প্রতারণা ইয়ে চক্রের হাতে, প্রতারণার হাতে।
প্রতারণা চক্রের হাতে পড়ে গেছেন আপনি।
এখন আমরা বুঝতে পারিনি যে এত টাকা লাগবে কি লাগবে না। আমরা মনে করলাম যে ড্রাইভিং ভিসা, ড্রাইভিং করবো সেখান থেকে, ওই জন্য এই অঞ্চল এই এর কারণে আমরা আসছি। কিন্তু আপনার খাদেম ভিসাই লাগে কত? আপনার 6 থেকে 5 থেকে 6 লাখ উপর, তারপর নিচে 3 লাখ 4 লাখ। কিন্তু সে আমার 12.5 প্রায় বা 11 11.5 লাখ টাকা নিয়েছে।
মানে এখন তো মনে করেন আপনি আসার পরে বুঝছেন মানে এত কম,
এই যে
হ্যাঁ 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 হ্যাঁ,
ওইখানে থাকতে কি আপনি ইচ্ছাকৃতভাবে এগুলো দিচ্ছেন টাকা হেরে এত টাকা 12-13 লক্ষ টাকা?
না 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 না, সে আমার বলছে যে যখন সে আমার নানা বলছে তুই ফ্রি ভিসায় কাজ করবি, তোর যেখানে সেখান দিয়ে 1 লাখ টাকা বেতন হবে, হ্যাঁ তুই ড্রাইভিং করতে পারবি, তোর সমস্যা হবে না, কিছু নাই। তা আমি জানলাম যে ফ্রি ভিসায় আমি কোনো কোম্পানির আন্ডারে থাকবো না, যখন ফ্রি ভিসায় কাজ করবো আমি যেখানে মন সেখানে কাজ করবো, ভালো বেতনে কাজ করবো, এই আশা আছে।
আপনি যে দালালের মাধ্যমে এসে প্রতারিত হয়েছেন, ওই দালালদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, দালালের আর কি বলবো, দালালের এখন আমি এখানে আর কি করবো বলেন, আমার কিছু করার আছে এখানে?
মানে যারা দেশ থেকে নতুন আসতে চায় তাদের উদ্দেশ্যে কোনো পরামর্শ আছে?
হ্যাঁ, তাদের আসে উদ্দেশ্য বললো ভাই আপনারা যেন এই দালাল চক্রের হাতে পড়ে আপনারা বিদেশে এত টাকা খরচ করে আসেন না, এই অনুরোধ থাকলো।
বিশেষ করে দালালের মাধ্যমে যাতে কেউ না আসে।
হ্যাঁ না, দালাল মশাই
হাতের কাজের কিরকম গুরুত্ব আপনি এখানে আসার পরে বুঝতেছেন?
এখানে হাতের কাজের প্রচুর গুরুত্ব। হাতের কাজ না এসে শিখে এসে আপনি অন্য কুয়েতে বা কুয়েত কেন সারা বিশ্বে কোনো দেশে যেন না যায়, হাতের কাজ শিখে যান, আপনার মূল্যায়ন আছে। আপনি যে কোনো টেকনিশিয়ান হলে আপনার মূল্যায়ন আছে, টেকনিশিয়ান বাদে আপনি আপনার কোনো মূল্যায়ন নেই। সে আপনি যদি কোনো প্রাইভেট কোম্পানির ঝাড়ুদার হয়, ঝাড়ু দেওয়া ভালো করে শিখে আসতে হবে, তাহলে আপনার মনে হবে। কিন্তু আপনি ঝাড়ু দেওয়া জানেন না, এ দেশে আইয়েছেন যে 1 লাখ টাকা ইনকাম করবো, আপনার কোনো মূল্যায়ন নেই। শিক্ষা যোগ্যতা, এদেশে আপনি বড় সার্টিফিকেট আছে, আপনার কিসের মূল্যায়ন আছে? সার্টিফিকেটের মূল্যায়ন নেই। আপনার যদি কাজ দেখাতে পারেন তাহলে আপনার মূল্যায়ন আছে, কাজ নেই আপনার মূল্যায়ন নেই।
যাক, আপনার যেগুলো কথা বলছেন কতটুকু সত্য কথাগুলো?
এগুলো 100% সত্য। আমি তো আপনার মনে করেন এদেশে আইছি, আপনার বসে মানুষ যেখানে ঠেকে সেখানে শেখে। আমি এখানে আপনি আইছি, এদেশে কাজ করছি, আমি বেড়াতে, কোনো মানুষ শখ করে মিছে কথা কবে বলেন? শখ করে মিছে কথা কবে না। আমি তো খুব যে দেশে যে খুব ধনী ব্যক্তি ছেলে তা নাই, আমি মধ্যগ্রস্ত ফ্যামিলির ছেলে, আমি সেখানে ধরা খাইছি। আমি তো নিজেই বুঝতে পারছি যে আমার ফ্যামিলির কথা। আমি তো দোকানে 12 লক্ষ টাকা দিয়ে কোনো বিজনেসও করতাম, দোকানও দিতাম, তা আমি ভালো থাকতাম। কিন্তু আমি এসে এক চক্রান্তে পড়ে গেছি যেন আর কেউ না পড়ে।
আপনি এই যে এখন যে 11 লক্ষ টাকা 12 লক্ষ টাকা খরচ করে আসেন, এখন মানে পরিস্থিতি কিরকম বুঝতেছেন? 12 লক্ষ টাকা দেশে বিজনেস করা করলে ভালো হতো না?
এখন পরিস্থিতি, এখন একটা জিনিস মনে হয়, বিজনেস করতে হলে 12 লক্ষ টাকা দেশে গুছানো টাফ ব্যাপার। কিন্তু এখন একটা বন্ধু বান্ধবের কাছে আমি বলেছি 50,000 টাকা দিয়ে আমি বিদেশ যাবো, সে দিয়েছে।
হ্যাঁ,
আরেকজন কাছে প্রতিবেশীর কাছে বলেছি 50,000 টাকা দিয়ে দিয়েছে। এক আত্মীয়র কাছে বলেছি, নিজের বাপের কাছে বললি 2 লাখ টাকা বিজনেস করবো, দেবে না, কিন্তু 100% শিওর।
দেবে না, তাও বেশি 100% শিওর।
কিন্তু বিদেশের দেয় না, কিন্তু বিদেশে আসার কথা বললে সবাই দেয়।
দেশে যদি কোনো একটা বিজনেস করার কথা বললে কেউ দেয় না। জানা তো বিদেশে কাটি কাটি টাকা ইনকাম করতে পারবো, প্রত্যেক মাসে 1.5-2 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু বিদেশে প্রবাসী আইসে মানুষ যে কতটুকু সুখী, কিন্তু এটা মানুষই কিন্তু ভাবছে না, ভাবু না, না ভাবি চলে আসে। কিন্তু ভাবার দরকার আছে যে কতটুকু সে আইসে এখানে ইনকাম করতে পারে। ভাগ্য সবাই এমন আছে যে কত লোক পকেট বোঝাই টাকা ইনকাম করছে, আবার কত লোক আছে ফকির হয়ে বাড়ি বসছে। তো এই আছে বিষয়।
যাক, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা অবিরাম সাপোর্টটা অল টাইম। আর কে কোথা থেকে ভিডিওটা দেখেন আর সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর ভালোবাসা সবসময় দিবেন। ওকে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।